ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ আসলে কিভাবে আসে, কি কি মাধ্যমে আসে, যদি আপনি এগুলো আগে থেকে না জানেন, হয়তো কন্টেন্ট মনিটাইজ আসার পরেও আপনি বুঝতে পারবেন না যে সেটআপটা আপনি পেয়েছেন কিনা। অবশ্যই আপনি ওই সুযোগটা হারিয়ে ফেলবেন। তো সেজন্য অবশ্যই আপনাকে আগে থেকে জেনে নিতে হবে এই কন্টেন্ট মনিটাইজ সেটআপটা আসলে আসে কীভাবে। তো কীভাবে আসে এটা জানার আগে আমরা আগে জেনে নিব এটা মূলত কয়ভাবে আসে। মূলত চার ভাবে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজ সেটআপটা কিন্তু সাধারণত আসে, এক একজনের কাছে এক এক রকম কিন্তু আসে। তো ওই চারটা আপনি জেনে নেবেন কোন ভাবে আপনার কাছে আসে, এটা আপনি কিন্তু জানেন না। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজ থাকবে এখানে। তো পেজ হলে পেজ আর প্রোফাইল হলে প্রোফাইলে। তো আপনি কি করবেন, প্রথম সচরাচর যেভাবে আসে প্রত্যেকের কাছেই সেটা জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনার পেজের প্রোফাইলে এখান থেকে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ড্যাশবোর্ড নামে অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে মনিটাইজ, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এই যে কন্টেন্ট মনিটাইজ এবং এখানে কিন্তু সেটআপ লেখা শো করবে। যখন আপনি সেটআপটা পাবেন, বেশিরভাগ লোকেরই কিন্তু এই জায়গায় কিন্তু হঠাৎ করেই সেটআপটা কিন্তু শো করে। তো এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। দ্বিতীয়ত যেভাবে আসে সেটা হলো আপনি এখান থেকে আবার ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উপরে কিন্তু একটা নোটিফিকেশন বার কিন্তু এখান থেকে থাকবে। তো আপনি এখানে ক্লিক করলেই দেখবেন এখান থেকে আপনার কন্টেন্ট মনিটাইজ সেটআপ চলে আসলে এখান থেকে আপনার নোটিফিকেশনে কিন্তু জানিয়ে দিয়েছে। আপনি এখানে ক্লিক করলেই পরবর্তীতে সেটআপ করার অপশনগুলি কিন্তু আপনি প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন, আপনি সেটআপ করতে পারবেন। এটা হলো দ্বিতীয়ভাবে, এইভাবে কিন্তু অনেকে সেটআপ আসে। তো তারপরে আপনি কি করবেন, আবার এখান থেকে আপনার পেজে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল, আপনি কি করবেন, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে যে আপনার প্রোফাইলটা থাকবে এই জায়গায় কোনো অপশনে আপনার শো করবে সাইন আপ অথবা কন্টেন্ট মনিটাইজ সাইন আপ, এরকম কিছু বিষয় কিন্তু এখান থেকে এই জায়গাতেই শো করতে পারে। এখানে শো করতে পারে অথবা আরেকটু নিচে আসলে এই জায়গায় আপনার শো করতে পারে। মানে এই জায়গায় কোনো আশেপাশে আপনার ওইরকম কন্টেন্ট মনিটাইজ সাইন আপ বা সেট আপ এরকম অপশন কিন্তু শো করে। এটা কিন্তু খুব সচরাচর করে না, খুব অল্প লোকের বেলায় কিন্তু এরকম অপশন শো করে এই জায়গায়। তো এখান থেকে আপনি পেলে ক্লিক করে ওই সেট আপটা কিন্তু আপনি করতে পারবেন। তারপর সর্বশেষ যেভাবে সেট আপটা আসে সেটা হলো আপনি যদি আপনার পেজ অথবা আইডিতে কোনো প্রকার ইমেল আপনি দিয়ে থাকেন, মানে জিমেল দিয়ে থাকেন, ওই জিমেলে কিন্তু আপনার নোটিফিকেশন চলে যায় বা ওই কন্টেন্ট মনিটাইজ সেটআপের অপশনটা কিন্তু মেলটা কিন্তু চলে যায়। ওইখান থেকে ক্লিক করে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজটা কিন্তু সেটআপ কিন্তু করতে পারবেন। মূলত ফেসবুকে পেজ হোক অথবা আইডি হোক, এই চারটার কোনো একটা ভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ আসে। এখন আপনি এই চারটা বিষয় জেনে থাকলে আপনি হয়তো মাঝে মধ্যে চেক করতে পারবেন যে আপনার সেটআপটা আসছে কিনা। আর যদি আপনি এগুলো নাই জানেন তাহলে কখন কিভাবে আসবে আপনি কিন্তু টের পাবেন না, তারপরে কিন্তু আপনার সেটআপটা চলে যাবে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।